Bangla S tube চ্যানেলের সাপোর্টের জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে অন করে দিন, যাতে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Bangla S tube YouTube channel এবং আমি আপনাদের সঙ্গে সুজাউদ্দিন। বন্ধুরা, আমাদের চ্যানেলে চাকরির সন্ধান একটি গুরুত্বপূর্ণ পার্ট। আমরা পশ্চিমবঙ্গে তথা গোটা ভারতবর্ষের আনাচে কানাচে সমস্ত চাকরির খবর আমরা নিয়ে আসি। একদিকে সরকারি চাকরির সংবাদ যেমন আপনারা পান, তেমনি অন্যদিকে বেসরকারি অর্থাৎ পাবলিক ফান্ডে যে সমস্ত চাকরি আছে সেই সমস্ত চাকরির খবরও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই কারণে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সঙ্গে বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের লেটেস্ট ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ মহিলাদের জন্য। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে কিছু সংখ্যক মহিলা নেওয়া হবে। তো ওয়ার্ড হিসেবে ভাগ করা আছে, কয়টি ওয়ার্ডে কয়জন নেওয়া হবে তো আমি ডিটেলস আলোচনা করব। তার আগে এখানে বলে নিই, টোটাল পোস্ট সংখ্যা হচ্ছে চুয়াত্তরটি। পোস্টের নাম হচ্ছে H S W, Siliguri municipal corporation এরিয়ায় মোট চুয়াত্তরটি মেয়ে নেওয়া হবে। আপনাদের মোটামুটি বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এদিকে সরকারের নিয়ম অনুসারে এসসি, এসটি, ওবিসিরা বয়সের নির্দিষ্ট ছাড় পাবেন। এখানে দেখেন স্পষ্টতভাবেই উল্লেখ আছে যে বিবাহিত মহিলা অথবা ডিভোর্স হওয়া মহিলা অথবা হচ্ছে বিধবা মহিলা এই কাজের জন্য আবেদন করতে পারেন। তারপরে দেখেন মিনিমাম মাধ্যমিক পাস করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বলে দিই যে এক তারিখ থেকে মানে পয়লা জানুয়ারি থেকে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে একুশে জানুয়ারি দু হাজার উনিশ চারটা তিরিশ মিনিটের মধ্যে আপনাদের ফর্ম পৌঁছাতে হবে। ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনে। এখানে দেখেন ওয়ার্ড নম্বর ভাগ করা আছে এবং সেই ওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনারা যেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, এমন স্পষ্ট বলা হয়েছে এখানটায়। আর বন্ধুরা, ফর্ম কোথায় পাবেন? ফর্ম দেখেন এই নোটিশটির পিছনেই ফর্ম রয়েছে। তো আমি তার আগে আপনাদের দেখিয়ে নিই যে আপনাদের ওয়ার্ডে মানে কত নম্বর ওয়ার্ডে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখেন ওয়ার্ড নম্বর, তারপরে এখানে ভ্যাকেন্সি, তারপরে S T S C, O B C, O B C B, general এগুলো রয়েছে। আপনারা এখান থেকে স্পষ্টভাবে দেখে নিতে পারেন যে এক নম্বর ওয়ার্ডে চারটি টোটাল কোটা রয়েছে, এসসি রয়েছে একটি, এসটি রয়েছে একটি, ওবিসি নাই, ওবিসি বিও নাই, আর হচ্ছে জেনারেল রয়েছে দুটি। বন্ধুরা, গোড়াটাই বলতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ ভালোভাবে দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। এবং চলুন আমি ফর্মটি দেখিয়ে দিচ্ছি। ফর্মটি আপনারা এই এটার নিচেই পাবেন, সেখানে পেজ হিসেবে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা যদি কোনো তথ্যমিত্র কেন্দ্রে যান সেখানে বললেই কিন্তু আপনাদের ফর্ম ডাউনলোড করে দেবে এবং সেই হিসেবে মোটামুটি দশ টাকা নিতে পারে। তো আপনারা সেখান থেকে ফর্ম ডাউনলোড করে নেবেন। দেখেন ফর্মটি হবে এরকম, বাংলায় ফর্ম রয়েছে এখানটায় এবং ফর্মটি আপনাদের যত্ন সহকারে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন যাতে কাজে লাগে ভিডিওটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল।